পারলাম না ভাই, পারলাম না। আজও আমরা অপেক্ষায় ছিলাম, সারাটা দিন প্রহর গুনছি, এই বুঝি শেষ সময় এসে আমাদের স্বপ্নের পে স্কেলের গেজেটটা জারি হলো, কিন্তু হলো না। সবকিছু এই সরকার শেষ করে দিল। আমরা বলেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল দিলেও ইতিহাস হয়ে থাকবে, আর না দিলেও ইতিহাস হয়ে থাকবে। আমরা যারা নিম্ন গ্রেডভুক্ত চাকরিজীবী রয়েছে, যাদের একমাত্র আয়ের উৎস হচ্ছে সরকারি বেতন, সেই সমস্ত মানুষের অভিশাপ, সেই সমস্ত মানুষের চোখের পানি কখনো বৃথা যাবে না। এটা এক সময় না এক সময় আগুন হয়ে ঝরবে এবং সেটা সারা বিশ্ব দেখবে। সারা বিশ্ব আজ জেনে গেল যে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের দেশের মানুষ শান্তিতে নেই। যেখানে শান্তিতে নোবেল পাওয়া একজন মানুষ তার নিজের দেশে শান্তি দিতে পারল না। আপনারা সবাই ক্ষমা করে দিবেন। আপনাদের জন্য আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমরা পারিনি। বিভিন্ন সময় আপনাদেরকে আমরা এই ঢাকা শহরে আন্দোলনে ডেকেছি। আপনারা অনেক সময় অনেকেই বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করে আপনারা আমাদের এই ঢাকা শহরে এসে আমাদের এই দাবি আদায়ের সাথে আপনারা যুক্ত হয়েছেন। কিন্তু আমরা আমাদের কিছু নামধারী নেতারা আপনাদের সব কিছুতে ছাই ঢেলে দিয়েছে। কখনো আমরা সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি। যখন যে জিনিসটা করা উচিত ছিল আমরা সে জিনিসটা করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা, এ দায় আমরা স্বীকার করে নিয়েছি। আমরা পুরো জাতির কাছে আজ লজ্জিত, কেননা আমরা আপনাদের জন্য কিছু করতে পারিনি। তাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আপনাদের কাছে ক্ষমা চাইতেও লজ্জা লাগে। আর আগামীর জন্য আপনারা সবাই তৈরি হবেন ইনশাল্লাহ। যে সকল মানুষের মেরুদণ্ড নেই, যাদের শিরদাঁড়া নেই, সিদ্ধান্তহীনতায় ভোগে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, আমরা তাদেরকে বাদ দিয়ে আমরা আগামী তরুণ প্রজন্ম ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা জেগে উঠব। আমাদের এই পে স্কেলের দাবি কিন্তু শেষ হয়ে যায়নি। এই দাবি ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের পে স্কেলের গেজেট জারি না হবে। তবে আমরা নতুন সরকারকে স্বাগত জানাই। যে সরকারি ক্ষমতায় আসুক আমরা তাদের হয়ে কাজ করব। যে সরকারই নির্বাচিত হয়ে সরকার গ্রহণ করবে আমরা তাদের নিয়মে চলবো, তাদের হুকুম আহকাম পালন করব। তাদের কাছেই আমাদের দাবি থাকবে নবম পে স্কেলের গেজেট জারি করার জন্য। এবং সারা বাংলাদেশে আপনারা আমাদের যে তারুণ্যের জয়গান নিয়ে যে সংগঠনের সূচনা করেছি, বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি, সারা বাংলাদেশে আপনারা প্রতিটি জেলা উপজেলায় শাখা কমিটি গঠন করুন, আমাদের হাতকে শক্তিশালী করুন, যাতে আমরা আমাদের এই পে স্কেলের দাবি বাস্তবায়ন করতে পারি। আসসালামু আলাইকুম।